এমন করে কাঁদছে, তাদের চোখের জল আমি তাদেরকে কথা দিয়েছি আমি বিয়ে দেবো। ও দাদা, ভালো মেয়ে আছে? হ্যাঁ? ও দাদা, দাদা বিড়ি খেয়েছে, দাদা কান্না করে ফেলে রেখে। যাই হোক, আমি নান্টু ঘটক।
আর আমি মন্টু ঘটক।
আমি তাদেরকে কথা দিয়েছি, যে সমস্ত ইয়াং ছেলেদের বিয়ে হচ্ছে না, আমরা বাবা তোরা কাঁদিস না, তোদের বিয়ে হবে রে, হবে হবে, থামাই না। এই, থামাই না, থামা দেবে, থামা দেবে, ধর, ধর, ধর।
বিয়ে হবে, বিয়ে হবে, চিন্তা নাই, বিয়ে হবে।
মারি না, বিয়ে হবে। আমি যখন এসেছি নান্টু ঘটক, তোদের বিয়ে হবে, তোদের বিয়ে আমি দেবো যেমন করে হোক।
দাদু দিদিমা যা পাবো তার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ।
বাবা, ও
থাক বাবা, থাক, তোর বিয়ে হবে বাবা, থাক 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 বাবা, তোর বিয়ে হবে, থাক থাক বাবা, থাক থাক থাক, তোর বিয়ে দিয়ে দেবো বাবা।
ও বাবা,
আরে
আমাকে বিয়ে হবে না বাবা?
চুপ করো, চুপ করো বাবা, চুপ করো।
আরে
আমাকে কাঁচা মল্লিক মতো চেহারা বলে আমাকে বিয়ে হবে না?
না বাবা, কার মনে মতো চেহারা তোমার কে বলেছে? তোমার তো সালমান খানের মতো বডি দেখাও তো একবার।
আমাকে বিয়ে হবে না?
এই দেখি বডি দেখি।
গোটা দেখি দাও তো বাবা একবার।
তোমার বিয়ে হবে বাবা, তোমার কোনো চিন্তা নাই,
কবে, কখন, কোন সময়?
হবে বাবা। ও মশাই, আপনার ছেলে মাথা খারাপ করছে কেন
ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
বিয়ের জন্য মাথা খারাপ করছে।
বাবা?
আমি বিয়ে পাগলা, বিয়ে পাগলা।
হ্যাঁ,
দেখো কাণ্ড,
কি অবস্থা দেখো বাবা। তোমার চিন্তা নাই, তোমার বিয়ে হবে,
আমার কখন হবে বিয়ে?
বিয়ে হবে, তুমি এখানে বসো, তুমি একটু বসো, ধৈর্য ধরো, তোমার বিয়ে হবে।
তোমার বিয়ে হবে।
ঠিক আছে, আমি বসলাম।
এই ধূপ করে দেখি দেখো, সবাইকে আসতে বললাম, এই জন্য জয় মা ঋতুপর্ণা মা আমার, মা গো মা, এলাকার যত ইয়াং ছেলে কাঁদছে তাদের বিয়ে দিও মা। মা গো, তোমাকে আমি জোড়া ইঁদুর দেবো মা, জোড়া ইঁদুর দেবো মা, তাদের বিয়ে দিয়ে দাও মা।
হুম।
যাবে? হ্যাঁ, আসল মানুষ সবাইকে বলিলাম, সবাই আসবে,
দেখুন দেখুন এখানে
টাকা মেরে দেবো যেমন করে হোক।
আমি বিয়ে দিয়ে দেবো। দরকার আমার।
ঘটক মশাই, ছেলেটা তো হইলো,
হ্যাঁ,
হ্যাঁ, কখন নিলে?
আমার হবে না?
এই যা, কি কেমন ঝামেলা, কি বলছেন মশাই?
হ্যাঁ, কখন নিলে? কখন নিলে? নেই।
দেখেন আমার একটা হয়ে যাবে।
মশাই বিয়ে আপনার হবে।
এ বাবা, ছেলে বলে বাবা কি অবস্থা রে?
বাবাটা মার লাগিয়েছে রে। মারা রে।
বাবা, আমি বিয়ে করবো।
হরি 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 হরি, কি করলি রে তোরা? কোথায় বিয়ে করবি? তো মাথা খারাপ করছিস কেন? তোদের বিয়ে আমি দেবো। দেখছেন তো কিভাবে বুঝতে পারছেন? আমার কি বলবো, আমার আর টাইম নাই, যে অবস্থা। হ্যাঁ সব বসো।
ঘটনা স্যার হয়তো এই দুটি সোজা আমার দিয়ে দাও, এই দুটি সোজা দিয়ে লক্ষ্মী ভান্ডার
হ্যাঁ হ্যাঁ,
একটা হইবা দুটো
পাবো, লক্ষ্মী ভান্ডারটা পাবো মাসে মাস।
2000 পেয়ে যাবে,
দেড় দুগুণে 3 লাখ টাকা লাগবে।
এই একটা ছেলে আছে, ছেলে ডিমও পাবো,
ডিম পাবো তো? হ্যাঁ, ডিমের হিসাবটা কত একবার কত আছে?
15,000। ওই বসে বসে খেতে হবে।
15,000।
বসে বসে খেতে হবে, আর ছাড়লে হবে না।
হ্যাঁ, 1 লাখ টাকা অনলাইনে পাঠিয়ে দেবো, তোমাদের বিয়ে ব্যবস্থা করে দিচ্ছি, জোড়া বিয়ে একসাথে। ঘটক মশাই বিয়েটা দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ দেখো বাজারে যে টান, ছেলেমিলে একটা মেয়ে পেয়েছে না, আর তোমাকে দুটো দেওয়া হলো একবারে।
ছেলে সমেত।
বাবা
লজেন্স দেবো বাবা, দেবো দেবো
দেখছো, এদের বিয়েটা দিয়ে দি। এই ছোট আমি শুধু ঘটক মশাই নয়, আমার এক্সট্রা চার্জ আছে, আমি বিয়ে সদ্য করিয়ে দিই। যদি আপনাদের দরকার পড়ে আমার ফোন নাম্বার লেখা আছে 00550000। কল করবেন একটা, আমি চলে আসবো। ও ইয়াং মেয়ে, ও ইয়াং মেয়ে, ও ইয়াং মেয়ে, তুই শাক তুলতে গেলাম, পা পিছলে পড়ে গেলাম, দেখলে ভাষণ তুলিও না, তোর ভাইয়ের হাত খাবো না, কচি কচি বিয়ার কথা, ওটা তোমার চললে কথা, উত্তরপাড়া উত্তরপাড়ার খবর কি, তোমার সিঁড়ি পথেছি, এ কাজ কে করলো, মিটন ছাড়া আবার কে? যাও, তোমাদের বিয়ে সাকসেসফুল, যাও সুখী হও। টাকাটা অনলাইনে পেমেন্ট করে দিও, টাকাটা দেখিয়ে দিও। এটা কি আছে?
আর নান্টু ঘটক, আর নান্টু ঘটক,
কি ব্যাপার?
পটল পটল
কে বাবা, ভাজা পটল না সেদ্ধ পটল বাবা?
বলছি পটল।
ভাজা নয়, কাঁচা নয়, নামটা পটল।
ও তোমার নামটা আমার বেরোইছে না, ভালো করে বলি, পটল।
হ্যাঁ
তা বাবা তুমি এখানে কি করছো?
করবো
কি করবা?
বিয়ে।
বয়স কত?
98।
কত?
98।
ওই দাঁতটা দেখি, দাঁতটা সবে দাঁত বেরিয়েছে।
বিড়ি খেয়ে দাঁত কালো করে হয়ে গেছে। আর 96 বেশি না,
দুটো বেরিয়েছে।
তোমার বিয়ে হবে, চিন্তা নাই,
96 দু ঘর পরে তো বেশি লাগে।
পয়সা দিলেই হবে।
বাবা তোমার কোনো চিন্তা নাই, তোমার বিয়ে হবে, তুমি একদম মাথা খারাপ করবে না, থালা বাসন ভাঙবে না, ঠিক আছে? তোমার কোনো চিন্তা নাই, তোমার বিয়ে হবে, তুমি বসো কেন বাবা।
তুমি বসো।
হাই আমার এ কি হইলো, হাই আমার এ কি হইলো,
লানিটা হাই হাই করে মরে গেল আমার লানিটা হাই হাই করে মরে গেল।
হাই আমার এ কি হইলো,
সরে যা রে, সরে যা। লানিটা আমার হাই হাই করে, লানি খুঁজি পেছি না রাতে বাজারে।
হাই আমার এ কি হইলো? আমার জীবন
এ পেয়েছি। কি হইলো রে, হাই হাই করছি, কি হইলো?
তুমি জানো না, তুমি জানো না,
কি হইলো বল কেন? কি হইলো? আমি ঠাকুমা বুড়ি মানুষ, আমি জানতে পারি কি হইলো বল।
বিয়ে করবে তুমি জানো না? এই প্রেম জেগেছে,
ও বুঝতে পেরেছি, তোর বিয়ে দিতে হবে। নান্টু ঘটকের যাই ব্যবস্থা করি গাই।
প্রেম জেগেছে আমায় মনে।
নান্টু ঘটক, আমার লানিটা একটু ব্যবস্থা করে।
ও কি বলছে আগে দেখি, ওর কথাটা শুনি। কি বলছি মা?
বলছি আমি তাই।